পাঁচু, তুমি এবার কিছু তো একটা ব্যবস্থা করো। তার কারণ বাবা যখন পঞ্চায়েত প্রধান ছিল তখন কিছু করতে পারেনি গো, এখন এমএলএ হয়ে একদম বিশাল পাওয়ার হয়ে গেছে, যা মন তাই করে করে বেড়াইছে। এই পর্যন্ত 16খানা ছেলে দেখলো আমার লেগে, আমি তো না হু না হু করছি, আমি খালি বলছি যে পরীক্ষাটা হয়ে যাক, তারপরে আমি দেখবো। কিন্তু বাবা তো প্রচন্ড রেগে গেছে, বাবা বলছে পরীক্ষা তো দিবেই দিবি, আগে ছেলে পছন্দ করিলে তোর বিয়ে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। সেই জন্য বলছি পাঁচু, কিছু তো একটা ব্যবস্থা করো তুমি।
যেদিনকে ধরে মারা ভুঁ করে তোর বাপকে ঘুরিয়ে দেবো না, সেদিন বুঝবে আমি কি জিনিস। শালা শুয়োরের বাচ্চা খানকি ছেলের কোনো জ্ঞান আছে? আমি যে তার মেয়েকে ভালোবাসি, খানকি ছেলে আবার মেয়ে দেখে দেখে বেড়াইছে। কি যেন বললো মারা, 50 ডালার চারটে ডিম বললো তো নাকি? চুপ কর, চুপ কর, লোক আসছে।
কে?
আর একটা ফেদা যেন কি বললো? হ্যাঁ ফেদা, ছোলা কলাই। মুখ তো লেগে গেল মারা, একটু মুততে এলি ফেদা।
পালিয়ে গেল নাকি লোকটা?
চুপ চুপ চুপ, পালাইনি পালাইনি। কে মারা ফিস ফিস করছে মনে হচ্ছে। এই কারা রে?
লোকটা আমাদেরকে দেখে ফেলেছে গো।
এই কে রে? কি করছিস কি ভেতরে এখানে? যাই করি না বে, তোর কি? আমাকে চিনিস? না, তোকে চিনি কি হবে? আমি এই পাড়াতে নতুন এসেছি রে। হ্যাঁ তা কি হয়েছে, তুই এই পাড়াতে নতুন এসেছিস তা? তোরা দুজনে কে? তোর জেনে কি হবে, আমরা কে না? আমার মনে হচ্ছে তোরা দুজনে ভালোবাসা করিস মনে হয়। হ্যাঁ। ভয় কি বে বুকাচোদা, তা বলবি তা? তুই মারা কে আগে বল। আমার নাম ফটকে, আমি এই পাড়াতে নতুন ঘর করেছি তোদের পাড়াতে। আগে কোন পাড়া বাড়ি ছিল তোদের? ওই তো খাল পাড়ায়। তা এইদিকে কোথায় গেছিস তুই? বাজার আনতে গেছি। তা বাজার আনতে যা, আবার আমাদেরকে ডিস্টার্ব করছিস কেন? ডিস্টার্ব করবো কেন রে মারা? তোরা প্রেম করছিস তাই তো আমি মুততে বসে দেখে ফেললাম, আমি যেমনি জিজ্ঞেস করছি। ভয়ের কিছু নাই তো, প্রেম ভালোবাসা বিন্দাস করবি, আমি আছি তো মারা, আমিও তো প্রেম করে বিয়ে করেছি বিয়েওয়ালা মেয়েকে।
কি বলছে গো?
তুমিও কি বিয়েওয়ালা মেয়ে নাকি?
বেরো, আমি এখন বিয়ালা মেয়ে কেন হবো? আমি আইবুড়ো মেয়ে।
সরি, মিস্টেক হয়ে গেছে। তা বন্ধু, তোমার নামটা কি বন্ধু? ভয়ের কিছু নাই বন্ধু, নামটা বলো, আমি তোমার বন্ধু হয়ে তোমার পাশে সারা জীবন থাকতে চাই। মিথ্যে কথা বলছিস না তো? পরে আবার কোনো সর্বনাশ করবি না তো? না না, আমি এরকম ছেলে লাগে ভালোবাসা করে তাকে আমি সাপোর্ট করি, তোর আমি ক্ষতি করবো ভাবলে কি করি তো? ঠিক বলছিস তো? হ্যাঁ রে ভাই, সত্যি বলছি, নামটা বল। আমার নাম হচ্ছে পাঁচু। পাঁচু না পাঁচু বে? পাঁচু রে মারা। ও আচ্ছা, তাহলে শুনে একটা কথা বলি, যদি প্রেম করতে অসুবিধা হয় ডাইরেক্ট আমার বাড়ি চলে যাবি।
কোথায় আপনার বাড়ি?
ওই যে দেখতে পেয়েছিস ওই বাড়িটা। তাহলে প্রেম করার সুবিধা অসুবিধা বুঝে আমার কাছে যাবি, হ্যাঁ?
বেশ ঠিক আছে।
তাহলে প্রেম কর, আমি বাজারটা করে নিয়ে আসি। বেশ যাও।
হ্যাঁ গো, আবার কাউকে কিছু বলবে নাকি?
কি জানি বাড়া গুদমানি ভাই কি করবে। এখন বাড়ি যাও তুমি, কালকে আবার দেখা করবে আমার সাথে।
বেশ ঠিক আছে।